আমি এই যে প্রাকৃতিক ভিউটা, সৌন্দর্যটা দেখে বিমোহিত হয়েছি। আমার খুব ভালো লাগছে ফিলিংসটা। তো এই প্রকৃতিটা আপনাদের সাথে দেখালাম, খুবই একটি সুন্দর প্রকৃতি। আর আমিও বাড়িতে এসে প্রকৃতির সাথে মিশে গিয়েছি। তো এই গ্রাম, গ্রামের মানুষ সবার সাথেই তাল মিলিয়ে চলছি। আর এই যে পান খেয়েছি, ঠোঁট দাঁত সব লাল করেছি। যখন যেখানে যে যেটা অফার করে সেটাই উপভোগ করি, ভালোই লাগছে। এই ঈদকালীন সময়টা এখানে দারুণ উপভোগ করছি, কাটাচ্ছি প্রকৃতির সাথে, এই গ্রামাঞ্চলের সরল মানুষের সাথে, ভালোই লাগছে। তো আপনারাও নিশ্চয়ই উপভোগ করছেন। তো এই বিস্তৃত এলাকা জুড়ে সবজি চাষ, আর এখানে এই যে দেখেন সবজিতে সবজি খেতে কাজ করছে কিষানিরা। ভালোই ভালোই লাগছে। ওই যে আরও অনেক কিষানি আছে। তো কৃষক পরিবার, এই ফসলই হলো কৃষকের আনন্দ। যখন এই এই ফসলগুলো তাদের ঘরে উঠে তখন তাদের খুব ভালো লাগে, অর্থাৎ তাদের টাকা হয়, একটু স্বপ্ন দেখতে পারে। তো অনেক পরিশ্রমের পর একটি স্বপ্ন বাস্তবায়ন হয়। ভালো ফলন হওয়া মানে কি স্বপ্নকে বাস্তবায়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। তো কৃষক পরিশ্রম করে এই দুপুরে, রোদ্রে, খরায়, বৃষ্টিতে, তো তাদের এই পরিশ্রম তখনই সার্থক এবং সফল হয় যখন তারা এই ফসল ঘরে তুলতে পারে।
কথা কম কও, দেখাও বেশি। বয়ান কম দিবা, দেখাইবা বেশি।
তো পিছনে বড় ভাই আছেন, এই যে বড় ভাই দেখাই। তো উনি কিন্তু অলরেডি একটি এই যে সবক দিয়েছেন উনি যে বয়ান কম দেখাইব বেশি, অর্থাৎ আপনাদের পিছনের ক্যামেরা নিয়ে যেতে বলছেন।
বয়ান কম দিবা, দেখাইবা বেশি। প্রকৃতি দেখাইবা বেশি।
এখন আপনাদের আমি পিছনের ক্যামেরায় এই প্রকৃতিটা দেখাবো। এখন সূর্যাস্তের সময়, সূর্য প্রায় অস্তগামী। তো যাই হোক, আমাদের অটো চলে আসছে, তো এখন আমাদের চলে যেতে হবে।
গাড়ি এসে পড়ছে, প্লেন প্লেন এসে গেছে, প্লেন।
পিছনের হ্যাঁ পিছনের ক্যামেরায় আপনাদের এই সৌন্দর্যটা একটু দেখিয়ে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থ দেহ, সুন্দর মন এবং একটি সুখী জীবন কামনা করি। পরিবারকে ভালোবাসবেন, পরিবারের লোকজনদেরকে ভালোবাসবেন। Gharay Bairay Vlog সর্বদাই এটাই কামনা করে। তো এই প্রত্যাশা রেখে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই।
যায় না মাসে।
ঠিক আছে পারে।